হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। ভাইয়া কি নিয়ে আছেন হাতে এগুলা?
আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের জন্য কিন্তু আজকে একদম অফার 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 প্রাইজে সব দিয়ে দেব, একদম নতুন কালেকশন যেগুলা
মানে একদম কি নতুন কালেকশন আসছে? আচ্ছা মাশাআল্লাহ, দেখেন এই যে ভাইয়া হাতে নিয়ে আছে প্লাস নিচে রেখেছে, প্রচুর কালেকশন। শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে হবে, এই সবগুলো কালেকশন দেখতে হলে আমরা এক্সাইট করে নিব। চলেন আমরা একটা একটা করে সবগুলো কালেকশন খুলে দেখব। প্রথম কালারটাই তো জাস্ট ওয়াও কালার, দেখেন এটা গলাতে এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে কাজ করা আছে এবং হাতাটা নিচের দিক থেকে বের হবে। ওড়নাটা কি একদম পাঁচ হাতের থাকবে তো, তাই না ভাইয়া?
একদম ফুল পাঁচ হাত থাকবে।
আচ্ছা, আমাদেরকে একটা একটু ওড়না খুলে দেখান,
আজকে যে অফারটা দিয়ে দেব এটা যদি কেউ মিস করে তাহলে সব শেষ, আফসোস করতে হবে, কারণ এত কমে দিয়ে দেব।
মিস করলে আফসোস করবেন।
এগুলা কিন্তু আমরা মানে যেগুলা ওই হাজার টাকা ওই এর আগে মনে করেন যে
মানে অনেক দামে সেল করতে করতে দুই এক পিস করে রয়ে গিয়েছে, সেগুলো কি আজকে অফারে দিবেন?
সেইগুলো আজকে অফারে মনে করেন যে দিয়ে এই যে বুঝতে পারছেন,
ও আচ্ছা, মানে তাহলে এখানে মানে ভ্যারাইটিস কালেকশন থাকছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটাই এক যে আগে অর্ডার করতে পারবেন সেই পাবেন।
এগুলা একটা একটাই একটা একটাই।
যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের পছন্দ। দেখেন কাপড়ের কোয়ালিটি এত ভালো হবে, আপনারা এটা যখন অর্ডার করবেন তখন বুঝতে পারবেন যে কোয়ালিটি কতটা সুন্দর। এই যে এটা দেখেন অনেক সুন্দর। দাম থাকবে এগুলো সবগুলো কি সেম দাম থাকবে না আলাদা ভাইয়া?
দেখেন এই যে একটা মুসলিম কটন কাপড়, এই কাপড়টা সর্বনিম্ন রেট চোদ্দশো টাকা।
জি
আর এই কাপড়টা কিন্তু আমরা একবারে মনে করেন পাইকারি দিয়ে দিচ্ছি মাত্র কত জানেন?
কত ভাইয়া?
মাত্র ছয়শো টাকা দিয়ে দিব আজকে, যেটাই যেটাই নিবে আজকে মাথা নষ্ট অফার।
যেটাই নিবে আজকে ছয়শো, মাথা নষ্ট। যেটাই নিবেন শুধু ছয়শো।
এই জন্য বলতেছি যে যে মিস করবে সে মনে করেন যে ভুল আফসোস করবে।
আফসোস করবেন, দ্রুত অর্ডার করবেন, যেই নিবেন দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ এই দেখেন,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
এই দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা সুন্দর, যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন।
এই দেখেন,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না।
এই যে পনেরোশো টাকা একটা অনলাইনের ড্রেস, একটা পনেরোশো টাকা দাম, আমরা এটাও দিয়ে দিচ্ছি ছয়শো টাকা দিয়ে। দেখেন
ছয়শো টাকায় এটাও আপনারা পেয়ে যাচ্ছেন ছয়শো টাকা, মানে ছয়শো টাকায় প্রচুর কালেকশন আজকে, কাতান কালেকশন
এই যে দেখেন বারোশো চোদ্দশো টাকা একটা মালের দাম, এটাও মনে করেন যে আজকে ছয়শো টাকা। দেখেন ওনার দাম, ওন্না কিনতে গেলে লাগবে আটশো টাকা।
ছয়শো টাকায়, যেটাই লাগবে। অনেক সুন্দর, এস
দেখেন এগুলো আজকে ছয়শো করে দিয়ে দিচ্ছি, যান যার যেটা লাগবে নিয়ে নেবেন।
মাত্র ছয়শো। প্রচুর কালেকশন আছে, প্রচুর।
এখন খালি জামা দেখাবো, শুধু জামা দেখাবো।
এখন হ্যাঁ, আর ওড়না খোলার দরকার নাই, শুধু জামা দেখায় দেন, যেহেতু অনেক জামা আছে। এগুলো কাজ করা দেখেন কত সুন্দর কাজ করা, ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই দেখেন
চিন্তা করা যায়, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন।
এটা কিন্তু থ্রি পিস বলে দেন একটু, টু পিস না কিন্তু।
টু পিস না, এগুলো সবই হচ্ছে থ্রি পিস কালেকশন।
হ্যাঁ অফার একবারে মনে করেন যে অফার।
এগুলো সবই হবে থ্রি পিস কালেকশন, একদম অফারে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এই যে কত সুন্দর সুন্দর কালেকশন,
এই দেখেন
এই যে এটা দেখেন কত সুন্দর,
আনকমন একটা ড্রেস। এই যে এটাও দিয়ে দিচ্ছিলেন, এটাও দিয়ে দিচ্ছি ছয়শো টাকা দিয়ে।
এটাও থাকছে ছয়শো টাকা। যেটাই নেবেন অনলি ছয়শো। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
এই দেখেন, এই দেখেন বারোশো টাকা রেট, এটার দাম ছয়শো দিয়ে দিয়ে দিচ্ছিলেন।
ছয়শো
এই যে লাহোরি দিচ্ছি আজকে ছয়শো দিয়ে, লাহোরি।
ছয়শো টাকায় যেটাই পাচ্ছেন ছয়শো। দেখেন এই অফার মিস করলে পরবর্তী সময়ে গিয়ে কিন্তু আপনারা আফসোস করবেন, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে যেইটা আপনাদের পছন্দ।
এই দেখেন, দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর, কাজ করা আছে, ব্যাক পার্টেও কাজ করা আছে, মাত্র ছয়শো।
এটা আবার ব্যাক পাটেও কাজ করা দেখেন, মাত্র ছয়শো।
যেটাই নেবেন অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন, মাত্র ছয়শো।
এই যে এটাও দিয়ে দেবো ছয়শো। দেখেন এটা কি জিনিস দেখছেন, এটা ওন্না জর্জেট দুই পিসে আছে, যাই যেটা নিবি।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আজকে ভাইয়ার মাথা নষ্ট হয়ে গেছে, আপুদের মাথাও নষ্ট করার জন্য একদম অফারের উপর অফার, যেটাই নেন না কেন ছয়শো,
এই দেখেন, দেখেন এই যে দেখেন সতেরোশো টাকা রেট এই মালটার, অথচ দিয়ে দিছি ছয়শো।
সেটাও ছয়শো।
দেখেন বাটিকের ওন্না,
জি
এই দেখেন এই কাপড়টা দেখেন,
এই যে দেখেন কত কালার,
এটার ওন্নাটা দেখলে আরো মাথা নষ্ট। দেখেন এই যে ওন্নাটা দেখেন ছয়শো টাকা।
অনেক সুন্দর,
এই দেখেন
মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
কি এগুলা জিনিস বার হচ্ছে দেখেন আজকে।
যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেটা আপনাদের পছন্দ এখান থেকে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন অনলাইন ভাইরাল ডিজাইন একটা,
আমাদেরকে কালারগুলো এখন দেখায় দেন, কতগুলো কালার আছে আমরা দেখে নেব, কারণ সবগুলো খুলে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
অনেক কালার আছে, অনেক কালার আছে দেখেন।
আমরা জাস্ট কালারগুলো এখন দেখে নিব। এই যে দেখ
এই দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন।
মাশাআল্লাহ, এগুলো ব্যবসায়ীরা তো একদম পাগল হয়ে যাবেন।
ছয়শো, ছয়শো, এই যে দেখেন ছয়শো, ছয়শো, খালি ছয়শো।
ছয়শো টাকায়, ছয়শো, যেটাই নেবেন ছয়শো,
এই দেখেন ছয়শো, এই দেখেন কলজা কালার দেখেন ছয়শো, ছয়শো, যেটা নিবেন।
ছয়শো, যেটাই নেবেন শুধু ছয়শো।
এই দেখেন কি জিনিস দেখেন ছয়শো।
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন এই যে দেখেন নায়রা, এটা একটা পনেরোশো টাকা রেট, এটাও ছয়শো।
এটাও ছয়শো, ঠিক আছে।
দেখেন দিয়ে দিচ্ছি, এটাও ছয়শো।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এই যে, এই যে, এই যে এগুলো সব ছয়শো দিয়ে দিচ্ছি, সব ছয়শো দিয়ে দিচ্ছিলেন, সব ছয়শো।
এগুলো সব ছয়শো, মাই গড, এগুলো সবই ছয়শো। দেখেন কত কত কালেকশন আজকে ছয়শোতে দিয়ে দিচ্ছে, দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর পঁয়ত্রিশ, Bogura, phone number zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।